ও আজকে হেলেঞ্চার কার্নিভালে গিয়েছি, তো দেখো কত লোক এসেছে। তো বিভিন্ন রকম প্রদর্শন দেখায় এইখানটায়। তো এইখানে অঘোরী সাধু সেজেছে। সাউন্ডটা অফ করে দিয়েছি, কেন অসুবিধা হতে পারে মাঝে। তো দেখো পুরোপুরি ধরো দু তিন হাজার লোক তো আসেই, তার বেশি ছাড়া কম হবে না, পাঁচ হাজার মতো হয়ে যায় মিনিমাম। তাই এবার মেলা দেখতে একটু কম ভিড় হয়েছে, কিন্তু আজকে একটু বেশি ভিড় হয়েছে। বাস স্ট্যান্ডে এখানে পুরো ধরছে না লোক। তো তার পেছন পেছনে এরা নাচতে নাচতে যাচ্ছে। এই গোল পার্কটা পার করে আবার ওরা নিজেদের নিজে যারা যারা নিজেদের ক্লাবে গিয়ে একটু নাচানাচি করে ভাসান দিয়ে দেয় ঠাকুর। এরকমই নিয়ম এখানে। আগে এইখানে গোল করে ঠাকুর রাখতো, মানে তারপরে অনেক রকমের প্রদর্শন হতো, বাজির, আতশবাজি, বহু রকম খেলা। এখন আর হয় না দু তিন বছর করোনার পর থেকে। তো দেখো কত লোক, পুরো গ্যাদারিং, এত ক্রাউড এখানটায়। এইখানেই তো মনে হচ্ছে পাঁচশো তো বেশি লোক হচ্ছে।
তো এখন বাড়ি যাব, এগারোটা বেজে গেছে, পা ব্যথা করছে খুব, কারণ হাঁটাহাঁটি হয়েছে অনেক, দেড় কিলোমিটারে হেঁটে যেতে হবে। আবার কিছু একটা খাবার কিনে নিয়ে চলে যাই বাড়ি। এখন লোক আসছে, রাত তো বেশি হচ্ছে আর তত লোক বাড়ছে, দেখো কত লোক পেছনে।
তো এখন বাড়ি যাব, মানে সাড়ে এগারোটা বাজতে গেছে, তাই বাড়ি চলে যাই। লোকজন কমে যাচ্ছে, আবার আবার আসছে অনেকে। তো চলো পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।